আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মায়ের রান্না থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের অর্ডার প্রিপারেশনের ভিডিও এবং এই অর্ডারটি এসেছিল কোনাবাড়ি যাত্রাবাড়ি থেকে। এই অর্ডারটা ছিল গতকালের। এই অর্ডারের মধ্যে ছিল পনেরো বক্স চাইনিজ প্ল্যাটার এবং পনেরো পিস চিকেন কাবাব। আপু আমাদের একদিন আগে অন্য সব রিকোয়ারমেন্টগুলো বলে আমাদের অর্ডারটা কনফার্ম করে দেন। এখানে চাইনিজ প্ল্যাটারের জন্য ভেজিটেবলসটা রান্না করা হচ্ছে। আমাদের এই চাইনিজ প্ল্যাটারের ভেজিটেবলটা খুবই মজা হয়, যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন। যে কোনো কম্বো প্ল্যাটার মিনিমাম তিন বক্স করে অর্ডার করতে হবে। আমরা নারায়ণগঞ্জ থেকে ডেলিভারি দিই, ঢাকা যাত্রাবাড়ি এবং ডেমরা পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার প্লেস করার সময় আপনাদের লোকেশনগুলো একটু ক্লিয়ার করে বলে দিবেন, কারণ আপনাদের লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জটা অ্যাড হবে। এখানে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রাখা হচ্ছে। একদিন আগে চিকেনগুলো ম্যারিনেট করে রাখা হয়। চাইনিজ প্ল্যাটারের জন্য এখানে ফ্রাইড রাইসের প্রিপারেশন নেওয়া হচ্ছিলো। ফ্রাইড রাইসের ফুল প্রিপারেশন ভিডিও আমি একটা আবার আপলোড করব। আমরা হচ্ছে ফুল একটা ভিডিও করেছি আপনাদের জন্য। অনেকেই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস প্রিপারেশনের ভিডিওটা দেখতে চায়, সেটারই একটা ফুল ডিটেলস ভিডিও আমি আপলোড করে দেবো ইনশাল্লাহ। এখানে রাইস দেন ভেজিটেবলস এগ এগুলো সব একসাথে মিক্স করা হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখানে হচ্ছে কাবাবগুলো, কাবাবগুলো আমরা একদিন আগে সবগুলো বানিয়ে রেখেছিলাম। ধীরে ধীরে সব খাবারের প্রিপারেশন হয়ে যাওয়ার পর একে একে সবগুলো প্যাকিং করা হচ্ছিলো। এখানে আমি ভেজিটেবলসগুলো আমাদের কাপে অ্যাড করে দিচ্ছিলাম। এক বক্স চাইনিজ প্ল্যাটারের মধ্যে থাকে ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন এবং চাইনিজ ভেজিটেবল। এটা এক বক্স একজনের জন্য পারফেক্ট। এক বক্সে রাইসের পরিমাণ থাকে আপনার সাড়ে তিনশো গ্রাম থেকে সাড়ে চারশো গ্রাম পর্যন্ত। সবগুলো ভেজিটেবলস প্যাক করার পর এগুলো এখন এক সাইডে করা হতেছে। প্যাকেজিংয়ের একটা লাইভ করেছিলাম, আমি দেখিয়েছিলাম যে কীভাবে আমরা আমাদের অর্ডারের প্রিপারেশনগুলো নিই। আমরা চেষ্টা করি প্রত্যেকটা অর্ডারের আগে একটা করে লাইভ করার। আর আলহামদুলিল্লাহ আপনাদের খুবই রেসপন্স পাই আমাদের এই লাইভ ভিডিওগুলোতে, আমাদের ভিডিওগুলোতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য। কালকের জন্য আমাদের হচ্ছে অর্ডার আসছে রুই মাছের। যারা যারা রুই মাছ অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্স করে ফেলেন। রুই মাছ ভুনা আসছে দশ পিস, দশ পিস চিকেন ফ্রাই এবং দশ পিস চিকেন রোস্টের অর্ডার আসছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার প্লেসিংয়ের সময় অনুগ্রহ করে এটা বলবেন না যে আপনাদের ফ্রি ডেলিভারি সিস্টেম আছে কিনা। কেউই আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিবে না, কারণ এই খাবারটা খুবই সেন্সিটিভ ব্যাপার এবং খুবই যত্ন সহকারে খাবারগুলো আপনাদের কাছে আমাদের পৌঁছাতে হয়। তো এইসব জিনিসগুলো মাথায় রেখে অনুগ্রহ করে অর্ডার প্লেস করবেন। এক সাইডে চিকেন ফ্রাইগুলো ভাজা হচ্ছে। এখন আমি সবগুলো চাইনিজ ভেজিটেবল বক্সে অ্যাড করে দিচ্ছিলাম এক এক করে। আলহামদুলিল্লাহ আমাদের এই চাইনিজ প্ল্যাটারের অনেক রিভিউ আমাদের পেজে দেওয়া আছে। আমাদের চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এখানে হতেছে সবগুলো চিকেন ফ্রাই একসাথে দেওয়া হইতেছে, আর অপোজিট পাশে হচ্ছে কাবাবগুলো ভাজা হচ্ছে, আমাদের চিকেন কাবাব।
এই চিকেন কাবাবটা আপু আলাদাভাবে অ্যাড করে দিয়েছিলেন। আর যারা যারা কাস্টমাইজেশন করতে চান আপনাদের প্ল্যাটারের ক্ষেত্রে আপনারা সেটাও করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের একে একে সবগুলো খাবারের প্রিপারেশন শেষ। এগুলো এখন একসাথে বক্সে দেওয়ার পালা। এটাই ছিল আপুর টোটাল অর্ডার। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আপুর অর্ডারগুলো। আপুর অর্ডারে ছিল fried rice, fried chicken, chicken kebab এবং চাইনিজ ভেজিটেবল। যেহেতু আমাদের হোমমেড খাবার, অনুগ্রহ করে একদিন আগে আমাদের অর্ডার কনফার্ম করবেন প্লিজ, কারণ আপনাদের অর্ডার পাওয়ার পরে আমরা আমাদের খাবারের প্রিপারেশনগুলো নিই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।